আল্লাহর রহমত থেকে নিরাশ হয় না এ নাহু লাই আসমের রকি লাহি ইল্লাল কামুল খ্যাফেরম কাফের ছাড়া মুশরিক ছাড়া নাস্তিক ছাড়া মুনাফেক ছাড়া কেউ কখনও আল্লাহর রহমত থেকে নিরাশ হয় আমরা সব সময় আল্লাহর রহমতের ভিখারী আমরা সবসময় আল্লাহ রহমতের প্রত্যাশী আমরা সব পরিস্থিতিতে ভরসা রাখি একজনের উপর তিনি কে তাহলে এটা হচ্ছে সেন্ট্রাল থিম যে আমরা হতাশ হব না নেভেল্যুজ হোক নেভার বি ফ্রাস্টেটেড নেভার বি আপসেট কখনো মন খারাপ করা যাবে না আমরা আল্লাহর উপর ভরসা রাখি এটা হচ্ছে কেন্দ্রীয় আলোচ্য বিষয় এই সুরাটা নাজিলের একটা ব্যাকগ্রাউন্ড আছে যেহেতু এটা মাক্কি সুরা আল্লাহ সাল্লাল্লাহু সাল আলহ্লামের কাছে করোনার আয়াতগুলো নাজিল হতে শুরু করলো রাসুল সাহা ইসলাম করোনার আয়াতগুলো প্রচার করতে শুরু করলো যাই নাজিল হয় রাসুল সাহা ইসলাম কি গোপন করে রাখতেন

بسم ربك الذي خلق خلق الانسان من علق اقرا وربك الاكرم الذي علم بالقلم علم الانسان ما لم يعلم سبحان الله নাজিল হলো পড়ো তোমার রাবের নামে যিনি শিখিয়েছেন আমাদেরকে শিখিয়েছে কে আমাদের সৃষ্টি করেছে কে আল্লাহ রিড ইন দ্য নেম অফ ইয়োর লর্ড হু ক্রিয়েটেড পড়ো তোমার প্রভুর নামে যিনি শিখিয়েছেন নাজিল হলো পাঁচ আয়াত আল্লাহর পৌঁছে দিলেন নাজিল হল ইয়া আইয়ু আল মুযামমিল কুমিল লাইলা ইল্লা কলীলা বিশ্বনবী পৌঁছে দিলেন নাজিল হলো ইয়া আইয়ু আল মুদ্দাছির কুম ফা পৌঁছে দিলেন যাই আসে পৌঁছে দিতেন কিন্তু হঠাৎ করে ওহি আসার ধারাবাহিকতা হুট করে বন্ধ হয়ে গেল অভি আর আসে না ফলে রাসুল সাহা ইসলাম নতুন কোন পুরানের আয়াত মক্কাবাসীদেরকে শোনাতে পারে মক্কাবাসীরাও এসে রাসুল সাহা ইসলামের খোঁচায় বলে কি মোহাম্মদ কিছু বলো না যে নতুন কিছু শোনাও না যে এতদিন তো অনেক পটপট করছো অনেক কথা শোনাইছো কই তোমার সেই কথা রাসুল ইসলাম বলতে পারেন না কেমনে বলবে উনি কি মন গড়া কিছু বলে অমা ইয়ং থেকে আনিল হাওয়া ইনহুয়া ইল্লাহ ইউ ইউ হা মন গড়া তিনি কিছু বলেন না মন মস্তিষ্ক প্রসূত কোন কথা তিনি জাতির কাছে পেশ করেন না তিনি তাই বলেন যা তাকে নির্দেশ দেয়া হয় আর নির্দেশটা দেয় কে সবাই বলতে লাগলো মোহাম্মদ তোমার নতুন কথাবার্তা কই রাসুসাল ইসলাম চুপচাপ কিপসা আইলেন কাফিররা বলতে শুরু করলো ইন্না মহাম্মাদান কালা করা বহু রব মোহাম্মদ ভুলে গিয়েছে মোহাম্মদের রব মোহাম্মদ বর্জন করেছে তাই তো নতুন কিছু আসে না মহাম্মদ তোমার দিন শেষ তোমার কাছে আর আসবে না উহি রাসুসায় স্লাম খুব টেনশন শুরু করে দেবেন আবুল আহাবের স্ত্রী উম্মে জামিল বলতে শুরু করলো ইন্না শায়তান আকাকাত তারাকাক হে মোহাম্মদ তোমার সাইতান তোমারে তরক করছে নাউজুবিল্লাহ পড়েন সাইতান দ্বারা উম্মে জামিল সাইয়েদনা জিবরাইল আলাইহিস সালামকে বুঝিয়েছেন তিনি বুঝিয়েছেন যে মোহাম্মদ জিবরাইল তোমার কাছে আসে না শেষ তোমার দিন শেষ তোমার খেলা শেষ আর আসবে না রাসূল সাল্লাল্লাহু আলাইহি নিজেও ভয় পেয়ে গেলেন ঘটনা কি আমার কোনো ভুল হচ্ছে না তো আমি কোনো অন্যায় করে ফেললাম না তো আল্লাহ আমার উপর না হলেন না তো আমরাও মাঝে মাঝে এরকম ফ্রাস্ট্রেশনে ভুগি ভুগি না কিরে আল্লাহ বোধ হয় আমার পছন্দ করে না এত দোয়া করি আল্লাহ মনে হয় আমার দোয়া কবুল করে না আল্লাহ মনে হয় আমারে চায় না আল্লাহ মনে হয় আমারে ভালোবাসে না তা না হলে আমার দোয়া কবুল হয় না কেন আমি এত দুঃখী কেন রাসুল ঠিক একই টেনশনে পড়লেন ঠিক একই ডিলেমায় পড়লেন ঠিক একই প্যারেশানিতে ভুগলেন কিরে অভিনাজিল হয় না কেন আমাকে নিয়ে কাফির মুশ্রিকরা বেদীনরা ঠাট্টা বিদ্রুপ করে উপহাস করে কিন্তু আল্লাহ তালা কোনো নাজিল করে না ঘটনা কি আমার ভুল হলো না তো আমি কোনো অন্যায় করে ফেললাম না তো আল্লাহ আমার উপর না হলেন না তো টেনশন রসুসাইসলাম টেনশনে ভুগছেন ইন দ্য মিন টাইম আল্লাহ রসুসাই ইসলামের টেনশন দূর করে দিয়ে আল্লাহ রসুল সাহা মন ভালো করে দেওয়ার জন্য এই সুরা দোহা নাজিল করলেন কে আল্লাহ রসুল যখন টেনশনে হাবুডুবু খাচ্ছেন تكون يلا نزل نازل كلن والضحى والليل إذا سجى ما ودعك ربك وما قلى وللآخرة خير لك من الأولى ولا سوف يعطيك ربك فترضى الله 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 والليل إذا سجى مني দোহা মানে কি সকালের আলো প্রভাতের সূর্য কিরণ আলো মানে আশার আলো সম্ভাবনার আলো আলো বললেই মনের মধ্যে একটা সাহস জাগে না আর অন্ধকার বললেই ভয় লাগে না আমাদের ছোট্ট বাচ্চারা বাসার ভিতরে অন্ধকার হলে ভয় পায় না তার মানে অন্ধকার হচ্ছে ভয়ের প্রতীক আর আলো হচ্ছে আশার প্রতীক সোমান আল্লাহ পড়েন রাসুলসাহ ইসলামকে সান্ত্বনা দেওয়ার জন্য আল্লাহ দুইটা শপথ করলেন চিল্লায় বলতে হবে কয়টা এক হচ্ছে আলোর শপথ আরেক হচ্ছে অন্ধকারের শপথ এক হচ্ছে আরেক হচ্ছে দোহার শপথ প্রভাতের সূর্য কিরণের শপথ ও লাইলি ইদা সাজা নিঝুম নিস্তব্ধ রাতের শপথ আল্লাহ তালা আলো আর অন্ধকারের শপথ দিয়ে মূলত ওহি আশা আর না আশাকে বুঝিয়েছেন সোহান আল্লাহ পড়ে আলোকে আল্লাহ তালা ওহির উপস্থিতির সাথে তুলনা করেছেন অন্ধকার কেরাবুল আলমিন এই সুরার মধ্যে ওহির অনুপস্থিতিকে বুঝিয়েছেন আল্লাহ বুঝাতে চাইলেন নবী আমি আপনারে ভুলি নাই কেমন করে আমি আপনারে ভুলি আপনি আমার হাবিব ঠিক আপনি আমার খালিল না আপনি আমার হাবিব খলিল মানেও বন্ধু হাবিব মানেও বন্ধু ইব্রাহিম ছিলেন খালিল আর আল্লাহ রসুল ছিলেন হাবিব খলিল বন্ধু বন্ধু কিন্তু যে বন্ধু আল্লাহরে খুশি করার জন্য কাজ করে আর হাবিব মানে এমন বন্ধু যেই খুশি রাখার জন্য আল্লাহ নিজেই কাজ করে কি কাজ করলেন খুশি রাখার জন্য আজকে সব আমরা শুনবো আল্লাহ বললেন সাজা আলোর শপথ অন্ধকারের শপথ দোহা মানে আলো প্রভাতের আলো আলো দিয়ে আল্লাহ বুঝাইলেন এটা হচ্ছে অহি আর বললে ইদা সাজা রাতের শপথ দিয়ে বুঝালেন এটা অহির অনুপস্থিতি আল্লাহ বুঝাতে চাইলেন নবী অহি আসা না আসা দুইটাই আপনার জন্য দরকার আমি আপনারে ভুলি নাই আমি আপনারে বর্জন করি নাই অসম্ভব আমি আপনার উপর গোসা হই নাই রাগ হই নাই আমি ইচ্ছা করেই আপনার একটু বিশ্রামের সুযোগ দেওয়ার জন্য ইচ্ছা করে অভি পাঠানো বন্ধ রেখেছি কারণ অহি রিসিভ করা সাধারণ কোনো বিষয় না আল্লাহ বলেন ইন্না সানুল কি আলাই ক্যা কংলা কিলা ও নবী এটা একটা ভারী বাণী এটা শক্তিশালী বাণী এটা একটা পাওয়ারফুল মেসে যেটা যেন তেন কোনো বাণী নয় কোরানের টাকার সব সবসময় যদি নবী আমি উহি পাঠাই আপনার কষ্ট হয়ে যাবে আমরা সপ্তাহে সরকারি চাকরি যারা করেন সাত দিনে কাজ করেন কয়দিন হ্যাঁ পাঁচ দিন ছুটি কয় দিন তো পুরা সাতটা সাত দিনে যদি কাজ থাকতো করতে পারতেন কথা বলেন আবার সাত দিনে যদি ছুটি থাকতো ভাল লাগতো আল্লাহ বুঝাতে চাইলেন নবী লাগাতার যদি অভিনাজিল করি এটা রিসিভ করা এই দাওয়াতটা যথাযোগ্য মর্যাদায় পৌঁছে দেয়া এটা আপনার জন্য কষ্ট হয়ে যাবে কারণ ওহি এটা সাধারণ কোনো বাণী নয় এ বাণীটা কার